সাদা ব্লেজার পরে গোটা টিম যখন ফটো সেশনের মধ্যে দিয়ে একশো চল্লিশ কোটি নীল সমুদ্রে ঢেউ তুলে প্রথম টিম হিসেবে রোহিত শর্মার নেতৃত্বে তিনবার Champions Trophy জেতার রেকর্ড স্পর্শ করে ইতিহাসে ঢুকে গেল, তখন ভারতের দলগত সংহতি দেখে গোটা Cricket বিশ্ব মন্ত্রমুগ্ধ। আমাদের পূব ও পশ্চিম দিকের যারা গোটা Champions Trophy জুড়ে আস্তিন গুটিয়ে পৈশাচিক আনন্দ করার জন্য মুখিয়েছিল, সেই সব নরপিশাচদের প্রত্যেকের জন্য এপার থেকে বালতি বালতি সমবেদনা। কনগ্রাচুলেশন মেন ইন ব্লু, ট্রাইকালারকে Cricket বিশ্বে আরেকবার শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য। কনগ্রাচুলেশন আমাদের গত টি টোয়েন্টি বিশ্বকাপের পর আরও একবার গর্বিত করার জন্য। যে ট্রাইকালারকে আমাদের পশ্চিম দিকের প্রতিবেশী এই টুর্নামেন্টের ইনোগ্রেশনে প্রথমে জায়গাই দেয়নি, সেই ঝান্ডা সগৌরবে Cricket বিশ্বের ময়দানে আমূল গেঁথে দিয়েছে রোহিত ব্রিগেড। এই জয় তাদের মুখে একটা সপাটে থাপ্পড়, যারা গোটা টুর্নামেন্ট জুড়ে অনবরত চেষ্টা করে গেছে টিম ইন্ডিয়ার সাফল্যকে অনৈতিক সুবিধের খোঁড়া তত্ত্বে ডিমিন করার জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show, আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। একবার ভেবে দেখুন, মাইক আথারটন, নাসের হোসেন, মাইকেল ভনদের উল্লেখ করে যারা অনৈতিক সুবিধে অনৈতিক সুবিধে বলে চিৎকার করেছে এতদিন, সেই ইংল্যান্ড এই টুর্নামেন্টে সবার শেষে, আর আমাদের পূব ও পশ্চিম দিকের প্রতিবেশীরা ঠিক তার ওপরে, যথাক্রমে ছয় এবং সাত নম্বর পজিশনে। খোঁড়া যুক্তি বললাম কারণ এরা এদের বাজার গরম করতে নিজেদের দেশের বোর্ডেরই ঘুরিয়ে বিরোধিতা করছে। ভারতের বরং পাকিস্তান না যাওয়ায় অনেক ক্ষতি হয়েছে। পাকিস্তান গেলে ভারতের ভেন্যু হতো লাহোরের গদ্দাফি স্টেডিয়াম, ওখানেও ভারতকে ট্রাভেল করতে হতো না, উল্টে ওরকম পাটা উইকেট পেলে আরও কিছু সেঞ্চুরির রেকর্ড হতে পারত ভারতের। আমি এ বিষয়ে আগেও বলেছিলাম, চাইলে দেখে নিতে পারেন। যারা নিজের দেশের বোর্ডের সম্মান করে না, তারা বিসিসিআই আর আইসিসি সম্মান করবে? এই টুর্নামেন্টের শিডিউল চূড়ান্ত হওয়ার সময় বৈঠকে এদের সবার দেশের Cricket বোর্ড সম্মতি দিয়েছে। এ অনেকটা এমন, আমেরিকার ভিক্ষায় খাবো, আবার মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতাও করব। সমস্ত জবাব মাঠেই দিয়েছে Team India. শুধু ষড়যন্ত্র করে যে টুর্নামেন্টের পর টুর্নামেন্ট ভালো খেলা যায় না, তার যোগ্য জবাব মাঠ থেকেই দিয়েছে তারা। যাই হোক, চলে আসি আজকের খেলা প্রসঙ্গে। যাই বলুন, ভারত অনবদ্য খেলেছে আজ। যদিও টস হেরেছে, কিন্তু যেহেতু মায়ের দোয়া Cricket টিম না, তাই অজুহাত না দিয়ে অন্যান্য দিনের মতোই খেলায় ফোকাস করেছে। নিউজিল্যান্ড ওপেনিং জুটিতে যখন সাতান্ন রানের দারুণ একটা স্টার্ট পেল, ভেবেছিলাম ভারত আবার না ফাইনালে চোখ করে। দলীয় সাতান্ন রানে বরুণ চক্রবর্তীর বলে ইয়ং ব্যক্তিগত পনেরো রানে লেগ বিফোর হতেই উইকেটের ফ্লাডগেট খুলে গেল।
এই টুর্নামেন্টের second highest run getter Rachin Ravindra উনত্রিশ বলে সাঁইত্রিশ রানে বিধ্বংসী হয়ে ওঠার আগেই কুলদীপ যাদব তাকে সাজঘরে পাঠান। কুলদীপ অনেকদিন পর ফাইনালে সফল। সেমিফাইনালের সেঞ্চুরি ম্যান কেন উইলিয়ামসনকেও এগারো রানে বাক্সবন্দি করে কুলদীপ যখন প্যাভিলিয়নে ফেরালো, তখন সাতান্ন ফর নো লস থেকে নিউজিল্যান্ড পঁচাত্তর ফর তিন। ড্যারেল মিচেল তেষট্টি, গ্লেন ফিলিপস চৌত্রিশ, মাইকেল ব্রেসওয়েল চল্লিশ বলে তিপ্পান্ন রানের একটা অনবদ্য ইনিংস খেলে খানিকটা প্রতিরোধ গড়ে তোলেন। নিউজিল্যান্ড সাত উইকেটে দুশো বাহান্ন রানের একটা চ্যালেঞ্জিং টোটাল চেস করার জন্য ভারতকে টার্গেট দেয়। ভারতের স্টার্ট জাস্ট ব্রিলিয়ান্ট। জানেন, পঁচিশ বছর আগে সৌরভ গাঙ্গুলি আর সচিন তেন্ডুলকারকে যেন মনে করিয়ে দিলেন রোহিত শুভমান জুটি। What a opening partnership! Pure dominating cricket show তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলো গোটা Cricket বিশ্ব। অবশ্য সবাই যে উপভোগ করেছে এমনটা না, আমাদের পূর্ব আর পশ্চিম দিক থেকে পোড়া পোড়া গন্ধ পাওয়া যাচ্ছিল। ওপেনিং পার্টনারশিপেই একশো পাঁচ রান ভারতের জয়ের ভিত করে দিল। শুভমান গিল মিচেল স্যান্টনারের বলে একত্রিশ রানে আউট হতে না হতেই পরের ওভারে ব্রেসওয়েলের টার্নারে বিরাট কোহলি ব্যক্তিগত এক রানে আউট হয়ে যান। এরপর রোহিত শর্মা যখন দলীয় একশো বাইশ রানের মাথায় ব্যক্তিগত ছিয়াত্তর রানে রচিন রবীন্দ্রের বলে স্টাম্প আউট হলেন, ভারত সতেরো রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। এটাই Cricket, অনিশ্চয়তার খেলা। কিন্তু দলগত নৈপুণ্যে ভর করে একষট্টি, কুড়ি, আটত্রিশ এবং তেরো রানের পার্টনারশিপ গড়ে জয় ছিনিয়ে নিয়েছে ভারত। নিউজিল্যান্ড ম্যাট হেনরির অভাব অনুভব করলেও নিউজিল্যান্ড ব্যালেন্সড সাইড হিসেবে লড়াই করে গেল শেষ পর্যন্ত দাঁতে দাঁত চেপে। জানেন, আজ এত রাতেও মানুষ রাস্তায় নেমে এসেছে। চারিদিকে আতশবাজির প্রদর্শনী দেখে মনে হচ্ছে অকাল দীপাবলি। তবে ভারতের যা স্পিরিট রয়েছে, শত্রুর মুখে ছাই দিয়ে এরকম আরও অনেক মুহূর্ত আগামী দিনে ভারত Cricket বিশ্বকে উপহার দিতে থাকবে। কারণ ফ্লুকে একবার চ্যাম্পিয়ন হওয়া যায়, বারবার নয়। আপনাদের কি মত? কমেন্ট বক্সে জানাতে পারেন। সকলকে Champions Trophy জয়ের অভিনন্দন। নমস্কার।